আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ-দাওয়াতুল ইসলাহ্ ফাউন্ডেশন এর উদ্যোগে আমরা ঈদ সামগ্রী বিতরণ করার কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কার্যক্রম শুরু করেছি। আমরা ঈদ উপলক্ষে পঞ্চাশ জন মানুষকে ঈদের উপহার দেওয়ার চেষ্টা করছি। এর আয়োজন আলহামদুলিল্লাহ আমাদের চলছে। আমাদের ফাউন্ডেশনের মূল কার্যক্রম দাওয়াত বা তাবলীগ এবং তালিম বা শিক্ষা, খিদমত ও সেবা, এই তিনটি কার্যক্রমে আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কার্যক্রমের কাজ শুরু করেছি। আর এখন বর্তমানে আমরা পঞ্চাশ জন মানুষের টার্গেট নিয়েছি, যাদেরকে ঈদ উপলক্ষে কিছু আমরা উপহার দিতে যাচ্ছি, ঈদ সামগ্রী। তো এই সামগ্রী উপহার দেওয়ার জন্য আমরা যে কার্যক্রম শুরু করেছি, আপনারাও আমাদের সাথে শরিক হতে পারেন, অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন এবং আমাদের ফাউন্ডেশনের কাজ যেন আরো এগিয়ে যায় এই জন্য আপনারা সহযোগিতা করতে পারেন। আর আদ-দাওয়াতুল ইসলাহ্ ফাউন্ডেশন দু হাজার তেইশ সাল থেকেই আলহামদুলিল্লাহ সমস্ত কার্যক্রম করে যাচ্ছে। ইতিমধ্যে আমরা যে কার্যক্রম নিয়েছি, এখানে প্রত্যেকটা প্যাকেটে আমাদের প্রায় একশো করে খরচ হচ্ছে। একশো টাকার আমরা জিনিসপত্র দিচ্ছি, যেখানে আমাদের থাকছে এখানে এক প্যাকেট সেমাই থাকছে, প্যাকেটে দুধ থাকতেছে, চিনি থাকছে, খেজুর থাকছে এবং আমরা কিছু মুড়িও দেওয়ার চেষ্টা করছি। আর এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কার্যালয় বা লাইব্রেরি। এখানে আমরা একটা ভালো মানের লাইব্রেরি করার পরিকল্পনা নিচ্ছি। তো আপনারা আমাদেরকে লাইব্রেরি করার জন্য সহযোগিতা করতে পারেন, বই দিয়ে, অর্থ দিয়ে, সর্বদিক থেকে আপনারা সহযোগিতা করতে পারেন। আপনার যদি ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং সহযোগিতা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে আমাদের ফাউন্ডেশনের বিস্তারিত জানতে পারবেন এবং সহযোগিতা করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের পরিশ্রমকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।